বুলবুল পাখি ময়না টিয়ে আয়না জানা গান শুনিয়ে। চাঁদ এখনো ডোবেনি, পৌনে ছটা মতো বাজে। মামন নো নো। তো পার্কে একটু ঘোরাঘুরি করছি, হাঁটাহাঁটি আর কি। তোজো আছে, তোজো তো ঘুম থেকে উঠেছে আজকে পৌনে চারটের সময়, পৌনে চারটে। এই দেখো সাদা ফুল ফুটেছে, শুধু দেখো কেমন। উফ, মনে হচ্ছে এক সাজি ভরে তুলে নি, কিন্তু সাজি নেই হাতে করে। আর কটা নেবো, প্রতিদিনই তুলি হাতে করে। ভাবছি একটা এমনি কৌটা কিনে নেবো, ওইটা করেই ফুল তুলবো, কি আর করবো। আচ্ছা, তো এই দেখো আম গাছ, কত আম ধরেছে দেখেছ? প্রচুর আম ধরেছিল এই গাছগুলোতে, এখন তো নেই। এই জায়গাটাও তোমাদের দেখা, এখানেও আমি ফুল তুলতে আসি। এখানেও আমলকি গাছ আছে দেখো, পেয়ারা গাছ আছে, বেল গাছ আছে, জাম গাছ আছে। আর এই হচ্ছে ফুল, এই হচ্ছে আমার তোজো বাবু। হ্যাঁ, গ্রাস ফ্লাওয়ার। অনেক দিন এই পেছনটায় আসেনি, অনেক দিন। সাবধানে আসবে, আসো এইখান দিয়ে আসো, এই যে এইখান দিয়ে আসা যাবে তো শোনো। আচ্ছা ওখান দিয়েই আসো। একদিন এই পেছনটায় আসা হয়নি। দেখো পাহাড়গুলো একের পর এক পর একের পর এক কি সুন্দর করে সাজানো না মনে হচ্ছে। চাঁদটা কিন্তু এখনো ডোবেনি। কত রকমের ফুল, যেদিকেই তাকাই শুধু ফুল আর ফুল। পেয়ারা গাছে তো ভর্তি, এত পেয়ারা ধরেছে সব গাছগুলোতে। আমরা বাচ্চা না বাচ্চা বুড়ো সবাই যদি কন্টিনিউ খেতে থাকি তবে ওগুলো শেষ হবে না সহজে। কিন্তু কথা হচ্ছে এগুলো বড়ই হচ্ছে না। এই দেখো এক একটা ডালে পেয়ারা কত হয়েছে দেখি, সব গাছে, শুধু এই গাছে না, এই গাছটা তো তোমাদের শুধু দেখালাম।
ওই দেখো নিচে আবার কি ফুল, ওই হলুদ হলুদ ফুল, ওইখানটায় সাদা সাদা ফুল।
Hello everyone, good morning. Sumir পৃথিবীতে সবাইকে আরও একবার স্বাগত জানিয়ে শুরু করছি আজকের নতুন ভিডিও। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো।
বাবা বাবা,
সকাল হয়েছে সেই তিনটে পনেরোর সময়, তখন থেকেই দুজনেই জেগে আছি। তো তোজো পড়ছিল প্রথমে, তারপর এত খিদে পেয়েছে নিজে নিজেই চিড়ের কৌটো এনে দিয়েছে খাওয়ানোর জন্য। তো যাই হোক, দুধটা জালে বসিয়ে সকালে বেরিয়েছিলাম, তোমাদেরকে দেখালাম অনেকটা ঘুরিয়ে, সমস্ত কিছু ঘুরিয়ে টুরিয়ে দেখালাম কি কি গাছপালা আছে না আছে, যতটুকু পেরেছি।
ধীরে ধীরে দেখে দেখে
আর এই দেখো খাওয়ানোর পরে চলে এসেছি আবার আবার ঘুরতে, কেননা নাহলেও ঘুমিয়ে যাবে। এই দেখো এখানে কিন্তু কাঁচকলাও হয়েছে। তো মানে তুমি কি মানে তোমরা মানে অনেক রকমের ফলের গাছ, ফুলের গাছ দেখতেই পাও আমার আমার ব্লগে। আম, জাম, কাঁঠাল, তারপর কলা, আর এগুলো সমস্ত কিছু কিন্তু আমাদের জন্যই, মানে আমাদের সিআইএসএফ এর এরাই চাইলে খেতে পারবে, এমন নয় যেটা বিক্রি করবে বা কিছু। তো যাই হোক, সকাল হয়েছে, সূর্য সবে উঠলো, সূর্যের এখনই তাপ দেখেছো কেমন, মানে সূর্যের দিকে তাকানো যাচ্ছে না, এত তাপ। তো যদিও তখন গরম লাগছিল না, যেহেতু সকালবেলা বেশ ভালো লাগছিল, কিন্তু উঠতেই সূর্যটা কেমন করে ওঠে তাই না এখন।
একটু যাও, টেন পর্যন্ত যাও, টেন পর্যন্ত। আচ্ছা sit sit, seven eight nine ten বলে তারপর sit.
আশা করি আমাদের ওই দিকেও এখন এরকম, মানে ওখানে তো আরও বেশি হয় গরমের ভাবটা।
Okay, sit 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 sit.
তো যাই হোক, বেজে গেছে পৌনে আটটা মতো।
পাগুলো পা এর পাগুলোকে এরকম করে দাও।
আমি ওকে নিয়ে ঘুরে বেড়াচ্ছি, তার কারণ হচ্ছে কি ওকে এখনই যদি ঘুমোতে দিয়ে দিই ও আবার দুপুরে ঘুমোবে।
কারেন্ট এসে লাগতে কি যাবে।
অন্তত কষ্টে মষ্টে ভেবেছিলাম যদি নটা পর্যন্ত জাগিয়ে রাখতে পারি, নটা দশটা এগারোটা বা বারোটা পর্যন্ত ঘুমোলে তাহলে হয়তো আবার আর ঘুমোবে না সারাদিনে, সেইভাবেই মানে চেষ্টা করছিলাম জাগানো।
Good boy.
তো এই দেখো মন্দিরে এসছে, মন্দিরে এসে প্রথমে প্রণাম করেছে, তারপর মন্দিরে ঢুকেছে। ওখানে যে দেখবে শিব শিবলিঙ্গের কাছে মোষ থাকে, ওগুলোকে বলছে কাউ। তো দেখে টেকে এসছি ঘরে। তো এখন বেজে গেছে সাড়ে আটটা মতো। তো আমারও একটু পেটটা গরম পড়েছে, তাই চিড়ে দিয়ে আখের গুড় দিয়ে খাবো, তাহলে পেট শরীর সবটাই ঠান্ডা হবে। আর ও সবসময় তোমরা জানো, ও নিজে, ওকে যেমন আমি খাইয়ে দিই, ও কিন্তু খাইয়ে দেয় আমাকে সবসময়। আর শুধু আমাকে নয়, ওর সামনে কেউ থাকলে ওকে খাইয়েই খাওয়াবে। তো ও তোজোকে ঘুম পাড়িয়ে আমি এসেছি খিচুড়ি খেতে, মানে অনেকক্ষণই হয়ে গেছে, প্রায় আরও দেড় ঘন্টা পরে। এই দেখো ঘুমোচ্ছে, আমি খিচুড়ি খেয়েছি একটু, খিচুড়ি খেয়ে তারপর হচ্ছে এদিকে রান্নাও অনেকটা এগিয়ে গেছে। তো রান্না ভেবেছিলাম আজকে করবো না, তার কারণ কালকের মাছের তরকারিটা আছে লাউ দিয়ে, ওটা খাওয়া হয়নি। তো কিন্তু যেহেতু পেটটা বললাম একটু গরম গরম লাগছে, ওই জন্য ভাবছি না আজকে আলু সেদ্ধ আর ডালই খাবো শুধু, ওই জন্য ডাল আলু সেদ্ধ আর বেগুনি করবো তোজোর জন্য।
সেই ভেবে। তো দেখো ভাতে আলু শুদ্ধ দিয়ে দিয়েছি, চালও ভেজানো হয়ে গেছে, পেঁয়াজ ভেজেও নিয়েছি, এখানে বেসনটাও মেখে নিয়েছি। তো বেসনটা কালকেই মেখে রেখেছিলাম। তো যাই হোক, রান্না বান্না তো সারা হয়ে গেছে। তারপর প্রচণ্ড গরম সেরকম লাগছিল না, কিন্তু শরীরের ভেতরে ভীষণ অস্বস্তি হচ্ছিলো, তাই আবার ফ্রিজের একটু ঠান্ডা জল গুড় আর নুন দিয়ে খাবো। লেবু দিচ্ছি না, লেবু আছে ঘরে, কিন্তু গুড় জল খাবো প্লেন, যাতে পেটটা একদম ঠান্ডা হয়ে যায়।
দেখো আমার দুষ্টু মনার দাঁতের জন্য।
তো যাই হোক, এখন বাজে সাড়ে এগারোটার মতো। আমাদের দুষ্টু তোজো কিন্তু ঘুম থেকে উঠে গেছে, দেখো দাঁতে করে বালিশ নিয়ে নিয়ে ঘুরে বেড়াচ্ছে।
এ বাবা, এ
তো যাই হোক, এইরকম খেলে ধুলেই সারাদিন বাড়িটা মাথায় করে রাখে।
না চাহি কুছ তুমসে জ্যাদা তুমসে কম।
তো আমার মনেই হয় না একা আছি, সত্যি বলছি। কখনো কখনো হ্যাঁ অবশ্যই মনে হয়, কিন্তু যে সেইভাবে খুব সবাইকে মিস করি, অ্যাকচুয়ালি মিস করার আমি সময় পাই না। আমি হান্ড্রেড পারসেন্ট আমি ও কীভাবে ভালো থাকবে সেটাই চেষ্টা করি। আর সবথেকে বড় কথা, আমিও ওর মধ্যে থাকলে কিন্তু ভালো থাকি। যখনই ওকে ছাড়াই, যেমন ও ঘুমিয়ে যাওয়ার পরে অনেক রাত, রাতে কিন্তু আমার ঘুম আসে, আমার সহজে ঘুম আসে না। এখন যে ও রাত সন্ধ্যা আটটার সময় ঘুমিয়ে যায়, তো আমি কিন্তু সেই এগারোটা বারোটার পরেই ঘুমাই, আমার ঘুম আসেই না, নানান রকমের কথা, এমনি ফোন চালানো। তো যাই হোক, সেই জন্য আমার মনে হয় আমি যতক্ষণ ওর সাথে থাকি ততক্ষণই ভালো থাকি। তাই আমি চেষ্টা করি সারাক্ষণ ওর সাথেই থাকতে, ওর মতো করে থাকতে, আমিও ওর সাথে ওর মতো হয়ে যাই, ছোট হয়ে যাই। তো যাই হোক, দেখতে পাচ্ছ এখানে আবার আবার ঘুম থেকে উঠে আরও এক গ্লাস গুড় জল নিয়ে নিয়েছি। আর তোজোর জন্য মৌসুম্বির জুস বানিয়েছিলাম, ও মৌসুম্বির জুস খেতে দেখো কত সাবধানে আমাকে নিয়ে আখের হচ্ছে সেই আখের জলটা, আখের গুড়ের জলটা খাইয়ে দিল। তো যাই হোক, অনেক দিন ধরে এই কাজগুলো করা হচ্ছে না, অভির ইউনিফর্ম, তারপরে শীতকালের যা যা পোশাকপত্র ওগুলো তো নিয়ে যায়নি, তো ওগুলো ভাবছি কেচে দেবো ওই জন্য। তারপরে এই যে বক্সগুলো দেখছো, ওর সেই যবে থেকে চাকরি পেয়েছে তবে থেকে ওর যে নেম প্লেট বলো, যা যা ব্যাচ ট্যাচ থাকে ওদের সমস্ত কিছু কিছু তবে থেকে এই বাক্সগুলো পুরানো হয়ে গেছে। তো যাই হোক, প্যাকে পকেট টকেট হাতিয়ে কিছু টাকা পেয়েছি, তো ওগুলো লক্ষ্মীর ভাণ্ডারে রেখে দিয়েছি। আর তোজোবাবু দেখেছে লক্ষ্মীর ভাণ্ডারে টাকা রাখতে, আর ও যখনই দেখবে আমাকে লক্ষ্মীর ভাণ্ডারে টাকা রাখতে, ও কিন্তু রাখতে চায়।
না মা, রাখো, এই না, এটা পয়সা রাখো, ঢুকিয়ে দাও এখানে, ঢোকাও এখানে ঢোকাও।
তো তাই সেই মতো ওকেও রাখতে দিলাম। তো ও জানে যে মামা এখানে টাকা রাখে, তো ও জানে এটা। তো যখনই হাতে টাকা পাবে, আর ও এখন কয়েন চেনে, যদিও আমরা কখনো ওর হাতে কিন্তু টাকা পয়সা আজ পর্যন্ত কেউ দিলেও দিইনি, কখনো ওর কোনো আগ্রহ নেই টাকার প্রতি।
না, এটা রাখো, নন করো।
ওর শুধু আগ্রহ হচ্ছে এখানে রাখবে, ও দেখেছে। আর ও পরে one rupee coin, two rupee coin, তো সেই হিসাবে এখন একটু ইন্টারেস্টটা একটু বেড়েছে।
হুম, থাক, এখানে রেখে দিই। হ্যাঁ থাক, নন,
তো যাই হোক, বললাম রেখে দাও ঠাকুর নন, ওটা না হলে ওটা বারবার চাইবে, আর যেহেতু মাটির হয়তো ভেঙে যাবে ওই জন্য দিইনি।
হুম, নন, হ্যাঁ হ্যাঁ, আর আর রাখবে।
তো তারপর কি হয়েছে, আরও পয়সা চাইছে, কয়েন চাইছে। তো তারপর দেখলাম ওর বাবা আবার নানান রকম নানান জায়গায় পয়সা টয়সা রাখে, তো খুঁজে খুঁজে দেখলাম হ্যাঁ অনেক জায়গায় আছে।
মনে হয় ওটা চলে গেল।
তো সবগুলোই ওকে হাতে দিয়ে রেখে দেওয়ার চেষ্টা রেখে দিলাম। আর ও সবগুলোতে দেখছি কোনটা এক টাকার কয়েন, কোনটা দু টাকার কয়েন, কোনটা পাঁচ টাকার কয়েন, দশ টাকার কয়েন, কুড়ি টাকার কয়েন, সব রকম আছে। তো সব রকম দেখছে আর বলছে। তো বলে না, যার সত্যি বলছি শেখার ইচ্ছা থাকে না, আগ্রহ থাকে যার যেটাতে, সে সবখানেই সেটা ফিরে মানে খুঁজে পায়।
ভেঙে যাবে
তো যাই হোক, তোজো এখন সেই লক্ষ্মীর ভাণ্ডারে টাকা জমাতেই ব্যস্ত।
না, এগুলো রাখো।
আর আমি হচ্ছে আজকে আজকে তো যদিও কাঁচা হবে না, কেননা এখন বেলা প্রায় অনেকটা হয়ে গেছে, আর এতক্ষণ বাথরুমে থাকলে তোজো জাগুন থাকা অবস্থায় তাহলে কী হবে, ও বাথরুমে চলে যাবে আর ঠান্ডা লাগবে। আর বাথরুমে গিয়ে কিন্তু অন্য কিছু করে না, ওখানেও কিন্তু আমাকে হেল্প করে জানো। বাথরুমে ওর এই বদমাশিগুলো এখন শেয়ার করতে পারি না, কারণ এখানের বাথরুমটা ঠিক অ্যাডজাস্টেবল নয়, তো ওই জন্য শেয়ার করতে পারি না। তো ও বাথরুমে যাবে, আমি যখন কাচবো ধোবো, ও আমাকে একটা একটা করে হাতে তুলে দেবে। তারপরে আমি যদি বলি বাকেটে রাখো, তারপরে বাকেটে রাখবে, এই রকম আর কি। ওখানেও আমাকে হেল্প করে। তারপর কোনটা কী কালারের জামা তুলছে, কাপড় তুলছে সেইটা বলবে।
ও ও ও ও মামাম হেল্প করবো?
তো যাই হোক এরকমই। তো আবার দু টাকা পেয়েছে, কোথায় জানি না, কোথায় জানি না বলতে আমি মনে হয় তখন রেখেছিলাম যে একটা রয়ে গেছিলো, তো ওগুলো আবার ডাকতে এসছে।
ওকে।
তো যাই হোক, তারপর এখন বেজে গেছে হচ্ছে বিকেল সাড়ে পাঁচটা থেকে পৌনে ছটা মতো। যাচ্ছি দুধ আনতে। এখনও কিন্তু প্রচণ্ড গরম। এখানে দেখছি গাছে পেয়ারা গাছে দু তিনটে পেয়ারা পাকেনি, তবে খাওয়ার মতো হয়েছে। আর তোজো এই টাইমেই পেয়ারাগুলো খেতে বেশ ভালোবাসে। দোকানে যে পাকা পেয়ারাগুলো কিনতে পাওয়া যায়, ও তাকাবেও না ওগুলোর দিকে, একদমই খাবে না। এই যে গাছের পেয়ারাগুলো, এগুলো খেতে খুবই ভালোবাসে।
তারপর ও ফিফটি तक बोल देता है।
তো যাই হোক, দুধ নিয়ে চলে এসেছি, কিছু সবজি এনেছি, ফল এনেছি, সবজি আনিনি না, সবজি আনিনি, আম এনেছি।
ওয়ান টু स्पेलिंग भी आता है, पूछो मामा।
তারপরে সার্ফ লাগবে, সার্ফ শেষের দিকে, যেহেতু এই মাসে আনিনি, আগের মাসে আমি দেড় কেজি সার্ফ এনেছিলাম প্যাকেট, তো ওটাই চলছিল।
ওয়ান স্পেলিং বলো, বলো।
তো এখনও শেষ হয়নি, একটু এনে রাখলাম, কারণ আমার তো সার্ফ ডেটল এগুলো কন্টিনিউ লাগে, তো ওই জন্য আমি আনতেই থাকি।
ও अब नहीं बोलेगी, अब मन नहीं।
তো একটু এনে রেখেছি, কেননা এর মধ্যে আর আর চার পাঁচ দিন আছে মাসের, এর মধ্যে আর ভাবছি ক্যান্টিনে যাব না, আর অভি আসার আগে যাবোই না। তো যাই হোক, চলো ভিডিওটাও শেষ হয়ে গেছে, টাটা, দেখো।
मैंने तुझे चाहा तो